Digha Puri মন্দারমণিতে অনেক হলো, এবার একটা নতুন somudra soikot, এখানেও কিন্তু একদিনের জন্য ঘুরে দেখে যেতেই পারেন আপনারা। এত সুন্দর নির্জন somudra soikot, আশেপাশে কিন্তু খুব বেশি লোকজন নেই, তার সাথে সাথে এত সুন্দর ঢেউ, একটা দিন ছুটি উপভোগ করার জন্য একদম পারফেক্ট প্লেস।
আজকের গল্পটা শুরু হলো এসপ্ল্যানেড থেকে। সকাল সকাল এসপ্ল্যানেড পৌঁছে বাস স্ট্যান্ড থেকে 132 টাকার সরকারি বাসের টিকিট কেটে উঠে পড়লাম বাসে। ঠিক 10:15 বাজতেই আমাদের বাস এসপ্ল্যানেডকে পিছনে রেখে ছুটে চলল গন্তব্যের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমরা পার করলাম দ্বিতীয় হুগলি সেতু। আর তারপর এই আকাশের মেঘ বৃষ্টির খেলা দেখতে দেখতে কখন যে 3-4 ঘন্টা কেটে গেল বোঝাই গেল না। কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো প্রচণ্ড রোদ্দুর। আকাশটা যেন অনেকটা শরতের আকাশের মতো লাগছে। এরপর বাসটা দাঁড়িয়েছিল কোলাঘাটে, সেখান থেকেই কিছু খাবার নিয়ে আবার বাসে উঠে গেলাম। আবারও সেই প্রাকৃতিক সৌন্দর্য, আকাশের সৌন্দর্য, মেঘ বৃষ্টির খেলা দেখতে দেখতে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। 4 ঘন্টা রাস্তা পার করে কখন যে বালিশা বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না।
বালিশা বাস স্ট্যান্ডে নেমেছি, এখন বাজে দুপুর 2টো। তো এখানে দেখলাম একটা দোকানে অরুণ আইসক্রিমের মানে স্টল রয়েছে, হ্যাঁ। তো এখান থেকে দুটো ছোট ছোট আইসক্রিম নিয়ে নিয়েছি, এটা খেয়ে নিই, তারপর আমরা আমাদের রিসর্টের দিকে যাব।
বালিশা বাস স্ট্যান্ড থেকে রিজার্ভ অটো নিয়ে 200 টাকার বিনিময়ে আমাদেরকে পৌঁছাতে হবে tajpur, আমাদের রিসর্টে। দূরত্ব প্রায় 7 কিলোমিটার মতো। এই সুন্দর লাক্সুরিয়াস রিসর্টটায় আজকে আমরা থাকব। রিসর্টের নাম হলো সূর্যা ভিলা গেস্ট হাউস। সাথে কিন্তু সুইমিং পুলও আছে। রুমগুলোও কিন্তু বেশ সুন্দর। এই রুমটায় আজকে আমার রুম। রিসর্টে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সার্ভ করা হলো welcome drinks. তারপরেই একটু ফ্রেশ হয়ে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল এলাহি আয়োজন। লাঞ্চ সেরে একটু ছাদে গেলাম রিসর্টের, একটু আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করতে। আমাদের রিসর্টের ছাদ থেকে কিন্তু সমুদ্রের ভিউ পাওয়া যায়। বিকেল হতে যখন একটু রোদটা পড়লো, চলে গেলাম sea beach ঘুরতে।
এখন আছি tajpur সমুদ্রে।
sea beach এ দাঁড়িয়ে আছি আর ঢেউগুলো দেখো কত সুন্দর লাগছে। এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 6টা, আর একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, আর সমুদ্র কিন্তু এখনো উত্তাল। একবার দেখে নাও ঢেউগুলো কত বড় বড় আসছে, আর ঢেউয়ের গর্জনটা খুব সুন্দর লাগছে।
চাঁদের আলোয় সমুদ্রটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এখানেই থেকে যাই আর দেখতে থাকি সমুদ্র। এরপর সমুদ্র থেকে উঠে দেখলাম আশেপাশে ছোট ছোট দোকান আছে, যেখানে ঝিনুকের অনেক কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছিল, তো সেগুলোই দেখছিলাম। তোমরা যদি কাউকে কিছু গিফট করতে চাও তাজপুরের জিনিস, তো এখান থেকে অবশ্যই নিতে পারো। ব্রেসলেটগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে।
এখন ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, আর আমি বসে আছি ঠিক সুইমিং পুলের পাশেই। আর এখানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, খুব মনোরম একটা পরিবেশ। আর চারিদিকে তো অনেক সুন্দর সুন্দর কালারিং লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে। আর স্ন্যাক্সে কি আছে সেটা দেখে নাও। রয়েছে চিকেন পকোড়া, তার সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। তো চলো একটা টেস্ট করে দেখি, বেশ ভালো খেতে। বাজে রাত 10:30, তো এখন পারফেক্ট টাইম ফর ডিনার। ডিনারে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর এক্সট্রা কিছু নিতে চাইলে তোমরা অবশ্যই নিতে পারো। তো চলো আজকের মতো ডিনার করে গুড নাইট। আবার দেখা হবে কালকে সকালবেলা তোমাদের। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম tajpur. এখন দেখতে পাচ্ছ রয়েছে somudra soikot, আর জল কিন্তু একদম কাছে, প্রচুর বড় বড় ঢেউ আসছে এখানে। জাস্ট একবার দেখো, কালকে যখন গেছিলাম অনেক দূরে ছিল জল, আর আজকে একদম কাছে। মানে এই যে সিঁড়ি করা আছে সেটার ওপরেও চলে আসছে ঢেউ। Oh my God, wow, just wow! আমিও দেখো এত নির্জন somudra soikot তোমরা কিন্তু digha, Puri, মন্দারমণি কোথাও পাবে না, শুধু তাজপুরে আসলেই পাবে। এখানে কিন্তু সমুদ্রের আশেপাশে এরকম মাচা তোমরা অনেক পেয়ে যাবে, যেখানে তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, খাওয়া দাওয়া সবকিছুই করতে পারো। আর এখানে অনেক চেয়ার রয়েছে, দোলনাও রয়েছে, অনেক কিছু আছে। আর মাথা থেকে সমুদ্রের ভিউটা দেখো, আরো সুন্দর লাগছে, মানে সত্যি দারুণ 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 ফিলিং, জাস্ট দারুণ। এখন মাচায় বসে চা খাচ্ছি, এত সুন্দর একটা মাচা, তার সামনে somudra soikot, মানে জাস্ট দারুণ একটা ফিলিং লাগছে। তোমরাও কিন্তু এখানে এরকম ভাবে চা কিংবা ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ ট্রাই করতে পারো। এখন যেহেতু সমুদ্রের জলটা কাছে, মানে একদম খুব কাছ থেকে দেখতে পাচ্ছ, তো আরো দারুণ একটা ফিলিংস লাগছে। চলো আমি চাটা খাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। এখানে কিন্তু অনেকগুলো পরপর এরকম মাচা রয়েছে, যেখানে প্রচুর চেয়ার পাতা রয়েছে, দোলনাও রয়েছে, তোমরা দোলনাও করতে পারো, মানে ইউজ করতে পারো। এখানে কিন্তু প্রচুর হাওয়া, যেহেতু সমুদ্রের জল একদম কাছে, খুব হাওয়া দিচ্ছে, চুল টুল পুরো এলোমেলো হয়ে যাচ্ছে। আর এই মাচাগুলো খোলে সকাল 7টা থেকে আর খোলা থাকে রাত 10টা পর্যন্ত। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, চা, কফি এবং আরো অন্যান্য অনেক জিনিস তোমরা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো। আর খাওয়া দাওয়া করতে করতে এই সমুদ্রের সুন্দর ভিউ উপভোগ করতে পারো। বিচ থেকে এসে গেছি, এবার নামবো সুইমিং পুলে। সুইমিং কস্টিউম পরে নিয়েছি, বাট দেখে নাও সুইমিং পুল কিন্তু এখন নামার জন্য একদম রেডি হয়ে গেছে, ক্লিনিং ডান। তো এবার চলো সুইমিং পুলে নামা যাক। ওয়াও, জাস্ট দারুণ সুইমিং। ব্রেকফাস্ট চলে এসেছে আমার হাতে। ব্রেকফাস্টে রয়েছে ব্রেড অমলেট, তো এটা খাবো। এবারের মতো tajpur ঘোরা কমপ্লিট, এবার যাবো বাড়ির দিকে, তো চলুন যাওয়া যাক। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন আপনাদের চ্যানেল এক্সপ্লোর উইথ Ankita. আজকের মতো টাটা।